Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. তো ওইদিকে দেখো বন্ধুরা, প্রত্যেকদিন আমি দেখাই না, ভোরবেলাতে আমি যখন ঘুম থেকে উঠে উঠোনে চলে আসি, এসে এসে আমগুলো, ছোট ছোট আমগুলো খসে পড়ে যায়। তো সেই আম গাছটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যে দেখো কত বড় আম গাছ, এটা হচ্ছে হিমসাগরের আম গাছ। তো ডালাগুলো কেটে দিয়েছে বলে এই বছর সেরকম আম হয়নি, তো অল্প হয়েছে, তাও আবার খসে পড়ে যাচ্ছে। তো পাকলে মনে হচ্ছে আর আম পাওয়া যাবে না। তো এখন চলে এসেছি আমার এইদিকে দেখো গোপুসোনাদের মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে আশিবাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি, দিয়ে আমি চান করে আমি চলে এসেছি আমার গোপুসোনাদেরকে সকালে আমি যেভাবে সেবা দিই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমরা আমার পরিবারে এসে আমার ভালোবাসা দিলে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো দেখো আমার গোপালটা হচ্ছে আমার সন্তানের মতো, তাই আমি আমার সন্তানের যেমন আমি সেবা করি তো ওদেরও সেভাবে সন্তানের মতোই আমি সেবা করি। তো ঘুম থেকে উঠানোর সময় না একটুখানি আদর করে উঠাই, তাহলে ছোট বাচ্চাদের না একটু আদর পেলে দেখবে, মায়ের আদর পেলে না সব বাচ্চাই খুব খুশি হয়। তো আমি সেইভাবেই করি। তো ঘুম থেকে উঠে একটুখানি গোলাপ জল দিয়ে মুখটা মুছিয়ে নিয়ে এখন একটুখানি গরম জল খাইয়ে দিলাম। তো হালকা উষ্ণ গরম জল, তার সাথে একটু মধু দিয়ে আমি খাইয়ে দিই, প্রত্যেকদিন এটা খাওয়াই, মেয়েও যেহেতু খায় সেরকম। তো এখন ওদেরকে চান করিয়ে দেবো। আর গরম পড়ে গেছে তো সেই জন্য সকাল সকালে চানটা করিয়ে দিয়ে এখন বেশ ঠান্ডাতে বসে থাকবে। আর ওদের জন্য একটা না ছোট্ট আমার ফ্যান আছে, তো ওদের জন্য আলাদা করে আমি নিয়েছিলাম ছোটো স্ট্যান্ড ফ্যান, তো ওদের পাশে আমি সবসময় চালিয়ে রাখি। তো আমরা যেমন ফ্যানের হাওয়া খাই, তো ওদেরকেও তাই আমি আমার ফ্যানের হাওয়া দিয়ে রাখি, আমার ছেলে ছেলেরা যাতে কষ্ট না পায় আমার সন্তানরা, তো আমি সেটা ভাবি। আর ওরা সবসময় আমার পাশে থাকে। আমি যখনই আপদে বিপদে থাকি না কেন, পড়ি না কেন, আমার এই সোনাদেরকে যদি আমি একটুখানি ভালোবেসে স্মরণ করি না, আমার এরা সত্যি আমার ডাকে সাড়া দেয়। তো আমি এই জন্য খুব লাকি, আমার এদেরকে আমি সেবা করতে পেরেছি। তো এটা আমার কাছে অনেক ভাগ্যের ব্যাপার। তো দেখো গরম তো পড়ে গেছে, চান করে দেওয়ার পরে আমি দেখো একটুখানি এখন পাউডার একটুখানি মাখিয়ে দিচ্ছি। তো এবারে ওদেরকে একটাখানি কটনের জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। আর ওদেরকে এখন সকালে সেবাটা দিয়েছি। তো নকুলদানা দিয়েছি আর বিস্কুট দিয়েছি। তো আমার মেয়েও যেমন বিস্কুট খেতে খুব পছন্দ করে, তো সকালবেলাটা বিশেষ করে সেই জন্য দুধ বিস্কুট মেয়ে খাই হচ্ছে হরলিক্স বিস্কুট, কখনো দুধ বিস্কুট, তো এই জন্যই ওদেরকেও তাই দিই। তো আমার মেয়ে যেটা পছন্দ করে তো ওরাকেও আমি সেটাই দিই, ওরাও ওইটা পছন্দ করে। তো এদিকে দেখো আর গোমাতাকে রেখেছি ওদের পাশে, গোমাতার জন্যও দিয়েছি আলাদা করে, আর ওদেরকে খাওয়া আলাদা করে আমি সেবা দিয়েছি। তো ওদের সেবা দেওয়া হয়ে গেছে। তো আজকে একটা না নতুন আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো হোটেলে দেখবে যখন খেতে যাও কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠানে, তো সেই আলু ভুজিয়া দেয় না, তো আমি সেই আলু ভুজিয়া আমি কিভাবে বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হলো এই আলু ভুজিয়াটা আমার বানানো হয়নি। তো মেয়ে বলছিল মা তুমি তো এটা বানানো মনে হচ্ছে ভুলে গেছো, বানাও না আর। না বলি দেখো সময় না পেলে কি করে বানাই বলো তো, একা হাতে সংসারে কাজ করব না কি এইসব করবো। আজকে আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার মেয়ের তো পরীক্ষা আছে বৃহস্পতিবার থেকে, তো সেই জন্য দুদিন ছুটি আছে। তো তাই ভাবলাম যে ঠিক আছে, মেয়ে যখন বললো তো তাই ওর জন্যে আমি বানিয়ে দেবো। তো আলু ভুজিয়া মানে আমার কাছে ও যদি যেটা বায়না করে আমি সেটা কষ্ট হলেও বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই জন্যে যেহেতু মা না, মা তো বুঝেছে সন্তানের কোনটা খেতে ইচ্ছে করছে, কোনটা ভালো লাগে, তো সেই আমিও সেটা করি। তো একা সংসারে হলেও কষ্ট হলেও করি। তো এদিকে দেখো আলুগুলো আমি ঝুরু ঝুরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তিন চারবার ভালো করে ধুতে হবে যাতে পরিষ্কার হয়ে যায় একবারে। তারপর ভালো করে একটা দেখো কাপড়ের মধ্যে দিয়ে জলটা ভালো করে নিচড়িয়ে আমি এখন একটু ফ্যানের হাওয়ায় দিয়ে দিয়েছিলাম তো পন তিরিশ মিনিট মতো। দিয়ে দেখো এখন শুকিয়ে নিয়েছি আলুটাকে, ঠিক আছে। এত আলু আলুটা এত সুন্দর শুকাতে হবে যাতে হাতে যেন জল না লেগে থাকে। আর এই সময় এখন কড়া আমি বসিয়ে দিয়েছি। তো চীনা বাদামগুলো ভেজে নেব আর দু চারটা শুকনো লঙ্কা। তো এইভাবে ভেজে নিলে তার উপরে এটা ডেকোরেশন করব আলু ভুজিয়ার উপরে, দেখতেও বেশ সুন্দর লাগবে। তো তার জন্য আমি এটাকে ভেজে তুলে নিলাম। তো এবারে ওই যে আলুগুলো যে কেটে রেখেছি তো সেইগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। তো একটুখানি বেশি তেল দিয়ে ভাজতে হবে যাতে মুচমুচে হয়। আর আলুটা যখন তোমরা কাটবে, কাটার পরে ধুয়ে নেওয়ার পরে না আর লবণ দিবে না, লবণ দিলে কিন্তু আলুতে জল বেরোয়। তো সেই জল বেরোলে আলু নেতিয়ে যায়, তো আলু তখন মুচমুচে ভাজা হবে না। তো আলু এভাবে করছি, তোমরা এই স্টেপ বাই স্টেপ এটা ফলো করবে আর একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
মুচমুচে তোমাদেরকে দেখিয়ে দিই
তো এদিকে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। হ্যাঁ, আওয়াজও হচ্ছে, মুচমুচে হয়েছে খুব সুন্দর।
মুচমুচে হয়ে আছে।
তো এখন আমি কি করেছি দেখো, এই যে বিট লবণ একটুখানি ছড়িয়ে দিয়েছি উপরে, দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
একটু বিট লবণ একটু ছড়িয়ে দিলাম, লবণ দিই না, লবণ দিয়ে ভাজলে কি বলতো নেতিয়ে যাবে, এখনই লবণ দিয়ে দেবো, ঠিক আছে?
তো এইভাবে করলে কিন্তু ভালো লাগে খেতে। দেখো না যখন হোটেলে গেলে বা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে দেখবে এরকম প্রথমে একটু আলু ভাজা দিয়ে দেয়, তো বেশ ভালো লাগে খেতে। ওই অল্প একটুখানি আলু ভাজা দেয় তো, তখন সেটা খেয়ে মন মানে না। সেই জন্য বাড়িতে তুমি মন ইচ্ছে বানিয়ে মন ইচ্ছে মতো খেতে পারো। তো এদিকে দেখো এই যে কত সুন্দর ডেকোরেশন করে নিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তো সেই জন্য বেশি কিছু বানাচ্ছি না, আলু ভাজা বানিয়ে নিয়েছি আর আলুর দম বানিয়েছি। তো যেহেতু পোলাও বানিয়েছি, তো মেয়ের তো পোলাও ভালো লাগে খেতে, তো ছুটির দিন আছে বলে একটুখানি ভালো মন্দ করে দেওয়ার চেষ্টা করি। আর করেছি শাহি পনির। এদিকে দেখো এখন দুপুরেও খেতে বসে গেছি। তো এইগুলো হচ্ছে আজকে রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া করে একটুখানি আমার বেডরুমেরটা একটুখানি ডিপ ক্লিন করে সুন্দর করে বেডরুমটা সাজিয়ে গুছিয়ে নেব। তো আজকে বিকেলে কোথাও যাওয়ার নেই, তো মেয়ের স্যার আসবে বিকেলে, তো সেই যা বিকেলে পাঁচ সাড়ে পাঁচটায় আসবে। তো এখন পরীক্ষা সামনে না, তো আর ওই জন্য কোথাও আর বেরোনোর মানে ইচ্ছা নেই যে পরীক্ষার সামনে কোথাও যদি বেরিয়ে বেরাই তাহলে তো এসে আর পড়ার ওর এনার্জি থাকবে না, তো সেই একটা টেনশন হয়, সেই জন্য কোথাও আর যাবো না। তো এইদিকে খাওয়া দাওয়া করে এখন ওই বিকেল দেখো সাড়ে চারটার মতো বেজেছে, আর আমি এখন চলে এসেছি এই যে বেডরুমটা একটু ডিপ ক্লিন করবো বলে। তো টিভিটা টিভির এটা ক্যাবিনেটটা সব এগুলো খানি একটুখানি ধুলো পড়ে গিয়েছিলো, তো ওই জন্য একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, তো ডাস্টিং করছি। তো এগুলো না আমি সপ্তাহে একদিন করে করি, কি বলতো, তো মেয়ের ওই যে ড্রয়িং স্কুল থাকে, তো আমি সেই রবিবার দিনটা বেছে নিয়েছিলাম, কিন্তু এখন মেয়েকে দিতে আস দিতে ড্রয়িং স্কুলে আনতে এই করতে হয়, তো সেই জন্য সময় পাইনি। তো এই ফটোটা দেখাচ্ছি এর কারণ হচ্ছে মেয়ের দশ বছর বার্থডে সময় আমরা একটা পার্টি দিয়েছিলাম, তো সেই সময় তোলা এই ছবিটা। আর মেয়ে যেগুলো পরে রয়েছে সেগুলো কিন্তু সব গোল্ডেন। তো তোমরা যদি আমার গোল্ড জুয়েলারি কালেকশন দেখতে চাও তো আগের ভিডিওতে করা আছে, তোমরা সেটা দেখতে পারো। আর যদি তোমরা এই রিসেন্ট এখন যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার যতটুকু সামান্য গোল্ড জুয়েলারি আছে তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে দেখো যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা সবসময় আমার পরিবারে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো এদিকে দেখো আমার এবার যে শোকেসটা আছে ভাঙাচোরা শোকেসটাই, সেটা একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। তো এইগুলো হচ্ছে আমার মেয়ের হচ্ছে ফার্স্ট এড বক্স, ও এখানে বেডরুমের কাছে রাখি, কি বলতো যখন দরকার হয় তখন করে এখান থেকে নেওয়া যায়, নাহলে ওই রুম থেকে আবার এই রুমে আসো ডাইনিং রুমে, ভালো লাগে না। তো এইগুলো ওই জন্য ওই চোখের সামনেই রেখে দিই। আর এগুলো হচ্ছে ওর মেয়ে হচ্ছে ওষুধ আছে, তো বেনোলিয়া ওষুধ আর ওই যে পোকামাকড় কামড়ে দিলে না একটা সাদা ওষুধ আছে, তো সেটাই রেখে দিচ্ছি সামনে, যত চোখের সামনে থাকলে চট করে নিতে ইচ্ছে করবে।
তো আর এই যে একটা আমার বেড সাইডের টেবিল বলতে পারো, তো এটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এটা কিন্তু খুব কাজের, ছোট ছোট ওয়ার্ড্রোবের মতো বেশ সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে রাখা যায়। তো এটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি, একটু সাদা জিনিস তো, আর সাদা জিনিস দেখবে ধুলোটা বেশি পড়ে আর দিয়ে বেশি বোঝা যায়, তো এই জন্য ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। তো এটা আমার অনেক কাজের, মানে বেডের পাশেই থাকে, তো সেইখানে আমার মোবাইল বলো চার্জার বলো সব কিছু আমি সুন্দর করে সাইজ সাইজ করে গুছিয়ে রাখতে পারি, তো এই জন্য আমি নিয়েছিলাম। এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে, ওই সাড়ে পাঁচটার মতো সন্ধে দিয়ে আমি এখন ওই স্যার এসে স্যারকে একটুখানি চা বানিয়ে দিচ্ছি। তো আমার একা সংসারে আমি কিভাবে থাকি, আমার সারাদিনে কি কাজ করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর একটুখানি ভেবে বুদ্ধি খাটিয়ে করি, যেহেতু একা সংসার, কি করে সংসার চালানো যায়, কি করে কিছু টাকা সেভ করা যায়, তো সেগুলোই চিন্তা ভাবনার মধ্যে থাকে, তো সেগুলোই করি। আর এদিকে দেখো এখন স্যারকে চাটা দিয়ে এসে এই যে হাজব্যান্ড বললো যে আমি ভাত খাবো রাতে, সেই জন্য আবার দেখো এখন ভাত, ও তো ডিউটি করতে গিয়েছিল না, সারাদিন এখন ভাত খেয়েছে না খায়নি তো জানি না, সেই জন্য বললো ভাত করতে। আর গরম পড়ে গেলে ভাত খেতে চাইবো হাজব্যান্ড, তো ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে আলু বেগুন ডাঁটা কাটছিলাম, তো সেটা একটা সবজি বানিয়ে দেবো। তো এইদিকে দেখো ভাতটা তো হয়ে গেছে, ইন্ডাকশানে বসিয়েছিলাম, আর এইদিকে সবজিটা যে বসিয়ে, আর দুপুরে যে সবজিগুলো আমি করেছিলাম অল্প অল্প রয়েছে। আর আমার পনিরের সবজি হলে তো মেয়ে তো একাই খেয়ে নেয় না, তো ওই জন্য অল্প একটুখানি রয়েছে। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এখন আমি দেখো উঠোনে একটুখানি চলে এসেছি। আর খুবই গরম করছিল তো, তো ওই জন্য দেখো গাছের পাতাগুলো নড়ছে, আর ওখানে বেশ একটুখানি পায়চারি করে নিচ্ছি। তো আর ওই দুপুরবেলায় আমি হচ্ছে আমার গোপালদেরকে আঙ্গুর দিয়েছিলাম, তো সেটা এখন এখানে বাইরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলো খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। তো তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।